আমি দুর্দান্ত এক রেসিপি বানাবো, তার জন্য প্রথমে আমি চুলাতে চলে আসলাম, একটা কড়াই বসাই দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটাও খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি নুন হলুদ মাখানো কালিবাউস মাছটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটা ভেজে নেব। তো আমি এর আগেই সব তরি তরকারি যা রান্না করব আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন আমি মাছটা উল্টোপাল্টা ভেজে, মাছটা ভাজা হয়ে গেছে, আমি অলরেডি তুলে নিচ্ছি। তো মাছটা উঠিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কুমড়া বড়ি, যেটা আমার মায়ের হাতের। এটা আমার প্রতি বছরই আমার মা আমাকে দেয়, আর সারা বছর জুড়ে আমি এটা খাই। এখন তো ফ্রিজ আছে, মানুষের কোনো সমস্যা নেই। এবছরের ফ্রিজ ও বছর পর্যন্ত খাওয়া যায়। ফ্রিজে রাখলে একটিও গ্যাস গন্ধ কিচ্ছু হয় না। আপনারা রেখে খেয়ে দেখবেন, একদম সারা বছরই খাওয়া যায়। যাই হোক, ওর মধ্যে আরেকটু আমি বড়িগুলো উঠাই নিয়ে তেল দিয়ে দিলাম। দিয়ে আমি গোটা কালিজিরা দিয়ে দিয়েছি, একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও খুব ভালো করে ভেজে নেব। আর বড়িটা আমি কিভাবে ভেজেছি সেটা অবশ্যই দেখতে পেয়েছেন, ওইভাবে ভেজে নিলেই হবে। এখন আমার হচ্ছে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পানি। মশলাটা কষানোর জন্য আমি পানি দিয়ে দিলাম কিছুটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি ফালি করে রাখা কাঁচা মরিচ। অনেকেই শুকনো মরিচ দিয়ে তরকারিটা খায়, আমি কাঁচা মরিচ দিয়ে সবসময় খাই। এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দেখা যায় গুঁড়া মরিচ দিয়ে রান্না করলে না তরকারিটা লাল লাল হয়ে যায়, কিন্তু কাঁচামরিচের স্বাদটা অন্যরকম। আমরা সারা বছরই কাঁচামরিচ খাই, এটা গ্রাম থেকে আমার শিক্ষা, আমার মায়ের হাতের মানে শিক্ষা এটা। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বেগুন আর ডাঁটা, সাথে দিয়ে দিলাম কুমড়ো বড়িগুলো। কুমড়ো বড়িগুলো একটু যাতে একদম সফট হয়ে যায়, ফুলে বড় বড় হয়, এই জন্য আমি আগে থেকে দিয়ে দিয়েছি, কারণ এটা সেদ্ধ হতে একটু তো সময় লাগে, আর বেগুন তো সেদ্ধ হতে সময় লাগে না, এই জন্য আমি একসাথে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম হচ্ছে আমি দেশি আলু, যেটা সেদ্ধ করে ছুলে রাখছিলাম, যেহেতু খোসাটা উঠাতে হবে জন্য আগে থেকে একটু সেদ্ধ করে ছুলে রাখছি। খুব ভালো করে আমি এই মশলাতেই কষিয়েছি, আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, বেশ অনেকক্ষণ থেকে কষিয়েছি, সেটা তরকারি কালার দেখে বুঝতে পারছেন। এখন একবারে পানি দিয়ে দেবো, মানে এটা কষানোর জন্য আলাদা কোনো পানি দেইনি, আমি ওই মশলাতেই যা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম ঝোলের পানি। তো ঝোলের পানিটা যেহেতু একবারে দেবো একটু বেশি, আর একটু পাতলা পাতলা ঝোল হলে এই তরকারিটা বেশি মজা লাগে। তো কিছুক্ষণ রান্না করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এর মধ্যে আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলো দিয়ে দিলাম। আর কালীবাউস মাছ তো এমনি অনেক স্বাদের, সবাই জানেন। তো এটা দিয়ে রান্না করলে আসলে এই তরকারিটা খুবই মজার হয়। আবারও ঢেকে রান্না করা শুরু করে দিলাম। এই যে ঝোল অনেকটা কমে গেছে, দেখেন একটু মাখা মাখা টাইপের হয়েছে, মানে একবারে মাখা না, একটু ঝোল ঝোল থাকবে। তরকারিটা ঝোল ঝোল খেতে বেশি ভালো লাগে। তো আমি এখন আবারও ঢেকে দিচ্ছি, দিয়ে জালটা একটু কমিয়ে দিয়েছি। এখন এটা আমি চুলা অফ করে দেবো। ফাইনালি দেখাচ্ছি কেমন হয়েছে, দেখেন কতটা ইয়াম্মি, আসলে খেতে অনেক মজা হয়েছিল। আমার যে কোনো তরকারি এরকম একটু ঝোল ঝোল হইলে আর মিশানো তরকারি।